প্রবাসী ভাই বোনদের জন্য সরকার এ মাসে চালু করেছে লোন সেবা মাস। এখানে প্রবাসী ভাই বোনেরা পুনর্বাসন এবং অভিবাসন এই দুইটি লোন পেয়ে থাকবেন। আশা করি প্রবাসী ভাই বোনেরা সকলেই ভালো রয়েছেন। আসসালামু আলাইকুম। যদি পুনর্বাসন এবং অভিবাসন লোন প্রবাসী ভাই বোনেরা এই মাসে নিয়ে থাকেন, সেক্ষেত্রে প্রতি লাখ টাকায় প্রতি মাসে মাসিক কিস্তি দিতে হবে। কিন্তু সেক্ষেত্রে প্রবাসীদের পুনর্বাসন শব্দের অর্থ বোঝায় যে কোনো প্রবাসী ভাই বোন বিদেশ ফেরত হয়ে দেশে এসেছেন, তিনি আর বিদেশে যাবেন না, দেশেই কিছু করতে চাচ্ছেন, এই জন্য প্রবাসীদের জন্য রয়েছে পুনর্বাসন লোন সহায়তা। আর যদি কোনো প্রবাসী ভাই বোন বিদেশ ফেরত হয়ে দেশে এসেছেন, তিনি আবারও হয়তোবা বিদেশে যেতে চাচ্ছেন, এক্ষেত্রেও সরকার একটা নির্দিষ্ট অ্যামাউন্টের অর্থ লোন দিবে তাদের হয়তোবা বিমানের ভাড়া বা অনেক ক্ষেত্রে অনেক খরচের জন্য, সেক্ষেত্রে সেটাকে অভিবাসন লোন বলে। বা অনেক ক্ষেত্রে অনেক প্রবাসী ভাই বোন হয়তোবা নতুন করে বিদেশে যেতে চাচ্ছে, তাদের জন্য কিন্তু এই অভিবাসন লোন সেবা রয়েছে। ভিডিওটা যেহেতু প্রবাসীদের কল্যাণের স্বার্থেই তৈরি করা, তাই ভিডিওটা লাইক করে দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আরও প্রবাসী ভাই বোনেরা এই বিষয় সম্পর্কে জেনে উপকৃত হতে পারে। বর্তমান সময়ে প্রবাসী ভাই বোনদের জন্য যে অভিবাসন এবং পুনর্বাসন লোন রয়েছে, এক্ষেত্রে সর্বোচ্চ ইন্টারেস্ট রেট 8%। কোন কোন কাজে নিতে পারবেন এটিও তো চলে আসে, তাই না? কোন কোন ব্যবসায় দিবে, কোন কোন ব্যবসায় দিবে না। সেক্ষেত্রে অভিবাসী যে ঋণটা রয়েছে এখানে সর্বোচ্চ 3 লক্ষ টাকা পর্যন্ত জামানতবিহীন। পুনর্বাসন যে লোনটা রয়েছে সেই ক্ষেত্রে সর্বোচ্চ 5 লক্ষ টাকা পর্যন্ত জামানতবিহীন কিন্তু সুবিধা রয়েছে। প্রবাসীদের জন্য যে পুনর্বাসন লোন সেবাটা রয়েছে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বিনা জামানতে, সেক্ষেত্রে যে সকল কাজে এই পুনর্বাসন লোনগুলো পাওয়া যাবে চলুন সেটা দেখিয়ে নিই আপনাদেরকে। তো প্রবাসীরা বিদেশ থেকে দেশে ফেরত এসে যদি পোলট্রি ফার্ম করতে চায় বা গরু মুরগি হাঁস পালন করতে চায় সেটার জন্য পাবে। গবাদি পশুপালন মোটাজাতকরণ বা দুগ্ধ খামার, গরু ছাগল ভেড়া মহিষের, সেটার জন্য পাবে। তারপর ক্ষুদ্র কুটির শিল্প যেটা রয়েছে, মৃৎ ব্লক বাটি, তাছাড়াও হচ্ছে গ্রামীণ স্যানিটারি তৈরি, তাঁত বুনন শিল্প, এ সকল কাজেও পাবে। যদি মনে করেন বাণিজ্যিকভাবে আপনি ব্যবসা করবেন, সেক্ষেত্রে মুদি মনোহারি দোকান, ডিপার্টমেন্টাল স্টোর, কাপড়ের ব্যবসা, প্রাণী খাদ্য, মৎস্য খাদ্য, ধান চালের ব্যবসা বা কৃষিজাত পণ্য ক্রয় বিক্রয়, সার বীজ কীটনাশক বা পার্টসের দোকান বা আপনার ইলেকট্রনিক সামগ্রী, ইলেকট্রনিক বিভিন্ন পণ্য, ফার্মাসির ব্যবসা, জুতার ব্যবসা, এছাড়াও রয়েছে বিভিন্ন ক্রোকারিজ সামগ্রী, হার্ডওয়্যার ব্যবসা, আসবাবপত্র বিক্রয়, কম্পিউটারের দোকান, লাইট ইঞ্জিনিয়ারিং বা গাড়ি মেরামতের ব্যবসা, এ সকল খাতেও আপনারা ব্যবসা পাবেন যদি সেগুলো বৈধ ব্যবসা হয়ে থাকে। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই লোনের মেয়াদটা হবে কিন্তু সর্বোচ্চ 10 বছর, এখানে লিখেই দেওয়া রয়েছে। এবং সেক্ষেত্রে আপনাদের দেখতেই পাচ্ছেন কত মাসব্যাপী কোন কোন খাতে আপনারা লোন পাবেন সর্বোচ্চ।
এখানে দেখতেই পাচ্ছেন মৎস্য খাতের ক্ষেত্রে আপনারা লোন সেবা কিন্তু সর্বোচ্চ 2 বছরের জন্য পাবেন। তাছাড়া গবাদি পশুপালন সেক্ষেত্রে সর্বোচ্চ 1 বছর রয়েছে। আর যদি আপনারা মুদি, মনোহারি, ডিপার্টমেন্টাল স্টোর, কাপড়ের ব্যবসা করতে চান সেক্ষেত্রে সর্বোচ্চ লোনের মেয়াদ হবে 5 বছর। এছাড়া ইলেকট্রনিক সামগ্রী, পণ্য দোকান, সেক্ষেত্রে লোনের মেয়াদ হবে 5 বছর। এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন মাসিক কিস্তির পরিমাণও কিন্তু সর্বোচ্চ রয়েছে। তো এক্ষেত্রে আপনার কি কি প্রয়োজনীয় ডকুমেন্টেশন লাগবে চলুন সেই বিষয়টা এখন আমরা দেখে আসি। তো 5 লক্ষ টাকা পর্যন্ত লোনের ক্ষেত্রে একরকম এবং 5 লক্ষ টাকার ঊর্ধ্বে লোনের ক্ষেত্রে কিন্তু আর এক রকম নিয়ম প্রযোজ্য হয়ে যাবে। সো এই বিষয়টির দিকে অবশ্যই আপনাদেরকে নজর দিতে বলবো। এখানে দেখতে পাচ্ছেন প্রকল্প বা ব্যবসা প্রতিষ্ঠান অবস্থিত ব্যাংক শাখায় ঋণের আবেদন করতে হবে। বিনামূল্যে সরবরাহকৃত ব্যাংকের নির্ধারিত ফরমে আবেদন করতে হবে। আবেদনকারীর সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি ও জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্টের ফটোকপি, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা সম্বলিত পৌরসভা বা ইউনিয়ন পরিষদ কর্তৃক সনদপত্র লাগবে। এই লোনের বিপরীতে জামিনদারের 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, পাসপোর্ট বা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, বর্তমান বা স্থায়ী ঠিকানা সম্বলিত পৌরসভা ইউনিয়ন পরিষদ কর্তৃক সনদপত্র। উল্লেখ্য যে লোন পরিশোধে সক্ষম আবেদনকারীর পিতা মাতা, ভাই বোন, নিকটতম আত্মীয় স্বজন যে কাউকে চাইলেই যিনি সচ্ছল তাকে কিন্তু আপনারা গ্যারান্টর দিতে পারবেন। এবং আপনি যেহেতু ব্যবসা করতে চান সেক্ষেত্রে হালনাগাদকৃত ট্রেড লাইসেন্সের কপি লাগবে, ফটোকপি যদি না থাকে সেটা উল্লেখ করতে হবে। প্রকল্পের বিস্তারিত বিতরণ সহ 2 বছরের আয় ব্যয়ের বিবরণ, এটা আপনার চাইলে দিতে পারেন, না চাইলে দেওয়ার দরকার নাই। প্রকল্প স্থান ভাড়া হলে বা লিজের চুক্তিপত্র হলে সেটার ফটোকপি বা মেমোরেন্ডাম অফ did সেটা দিতে হবে। আপনার যদি নিজের জায়গা প্রতিষ্ঠান হয় সেখানে যদি ব্যবসা করতে চান, দোকান খালি আছে, সেখানে ক্ষেত্রে তেমন প্রয়োজনীয় ডকুমেন্টসের দরকার নাই। প্রকল্পের ঋণ গ্রহীতার নিজস্ব বিনিয়োগ ঘোষণাপত্র, জামানতি সম্পত্তির ফটোকপি, যদি 5 লক্ষ টাকার বেশি আপনি লোন নিতে চান সেক্ষেত্রে এটা লাগবে, 5 লক্ষের মধ্যে এটা লাগবে না। বিদেশ থেকে প্রত্যাগমনে যাবতীয় কাগজপত্রের ফটোকপি, প্রশিক্ষণ বা অভিজ্ঞতার সার্টিফিকেটের ফটোকপি। এছাড়া ব্যক্তিগত বা প্রকল্পের নামে কোনো এনজিও সংস্থা থেকে বা আর্থিক প্রতিষ্ঠান ঘোষণা থেকে আপনারা লোন নেন নাই সেই বিষয়টাও লাগবে, এটা আপনাকে ব্যক্তিগতভাবে বলতে হবে। ঋণ গ্রহীতার নিকট থেকে নিজ নামীয় 3টি স্বাক্ষরিত চেকের পাতা বা সংশ্লিষ্ট ব্যাংকের হিসাব বিবরণী, আপনার ব্যাংক হিসাবে টাকা থাকতে হবে এর কোনো গ্যারান্টি নেই বা মানে নেই। এই মাস পর্যন্ত শুধুমাত্র 5 লক্ষ টাকা পর্যন্ত জামানতবিহীন, বাট এই মাস পার হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু আপনার 5 লক্ষ টাকা নয়, 3 লক্ষর ঊর্ধ্বে এবং 5 লক্ষ টাকা ঋণের ক্ষেত্রে জামানত দিতে হবে। আর 5 লক্ষ টাকার ঊর্ধ্বে হলে এর বিপরীতে ঋণ গ্রহীতা বা গ্যারান্টরের মালিকানাধীন স্থাবর সম্পত্তি রেজিস্ট্রি মর্টগেজ অনুকূলে দায়বদ্ধ। এছাড়াও আপনাকে ঋণের মেয়াদ হবে সর্বোচ্চ 10 বছর, যা আগেই বলেছি। এবং ঋণ পরিশোধ সূচি সাধারণত প্রত্যেক মাসে কিন্তু আপনাকে কিস্তি ভিত্তিতে দিতে হবে।
আর এক্ষেত্রে আপনারা 10 দিনের মধ্যে লোন পাবেন, লোনের অতিরিক্ত কোনো সার্ভিস চার্জ নাই, এই বিষয়টাও কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। এই মাস পার হলে 9% ইন্টারেস্ট রেট হবে, এই মাসের জন্য 8% শুধুমাত্র। আর যারা বিদেশে যেতে ইচ্ছুক তাদের জন্য রয়েছে অভিবাসন ঋণ। সেক্ষেত্রে বিনামূল্যে ব্যাংকের সরবরাহকৃত ফরমে আপনাকে আবেদন করতে হবে। আবেদনকারীর 4 কপি পাসপোর্ট সাইজের ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, বর্তমান স্থায়ী ঠিকানা, এগুলা আপনার সার্টিফিকেটের ফটোকপি দিতে হবে। আবেদনকারীর পাসপোর্ট, ভিসার কপি, ম্যান পাওয়ার কার্ডের ফটোকপি, লেবার কন্ট্রাক্ট যদি থাকে দিবেন, এটা বাধ্যতামূলক নয়। এবং এই লোনের বিপরীতে একজন জামিনদারের আপনার হচ্ছে 1 কপি করে পাসপোর্ট সাইজের ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, বর্তমান স্থায়ী ঠিকানা প্রমাণসহ পৌরসভা ইউনিয়ন পরিষদের সার্টিফিকেটের ফটোকপি, জামিনদারের যে কোনো একজনের স্বাক্ষরিত ব্যাংকের 3টি চেকের পাতা এবং ঋণ গ্রহণের পূর্বে অত্র ব্যাংকের সংশ্লিষ্ট শাখায় হিসাব খুলতে হবে। নতুন ভিসার ক্ষেত্রে সর্বোচ্চ 3 লক্ষ টাকা পাওয়া যাবে। রিএন্ট্রি ভিসার ক্ষেত্রে সর্বোচ্চ 3 লক্ষ টাকা দিচ্ছে। নতুন ভিসার ক্ষেত্রে ঋণের মেয়াদ হবে সর্বোচ্চ 3 বছর, রিএন্ট্রি ভিসার ক্ষেত্রে 2 বছর মেয়াদ হবে। এর বাহিরে গিয়ে আপনারা 2 মাস গ্রেস পিরিয়ডের ভিত্তিতে লোন পরিশোধ করতে পারবেন। আর অভিবাসন লোনটা পেতে সর্বোচ্চ 7 দিন সময় লাগে, অতিরিক্ত কোনো ঋণের সার্ভিস চার্জ নেই, আগে কাউকে টাকা দিবেন না। 2 মাস গ্রেস পিরিয়ড বলতে এখানে বোঝানো হয়েছে যে আপনি যেই মাসে লোন পাবেন, লোন পাওয়ার পরবর্তীতে 2 মাস পর থেকে আপনাকে লোনের কিস্তি পরিশোধ করতে হবে। এই মাসের জন্যই কিন্তু শুধুমাত্র প্রবাসী ভাই বোনদের এই লোনের ইন্টারেস্ট রেট 8%। এই মাস পার হয়ে গেলে সামনের মাস থেকে কিন্তু প্রবাসী ভাই বোনদের এই অভিবাসন বা পুনর্বাসন লোনের ইন্টারেস্ট রেট কিন্তু 9% গিয়ে পৌঁছাবে। তো সামান্য কিছুটা আপনারা কম ইন্টারেস্টে কিন্তু এই মাসে লোন নিতে পারবেন যদি নিয়ে থাকেন। মাত্র 10 দিন লাগে আপনি সব কাগজপত্র জমা দিয়ে লোন পেতে গেলে। ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে করে আরও মানুষ, অনেক প্রবাসী ভাই বোনেরা যাদের হয়তো বা লোনের প্রয়োজন, তো তারা যাতে এই বিষয়টা সম্পর্কে জেনে উপকৃত হতে পারে। এবং প্রবাসী কল্যাণ ব্যাংকের সকল শাখার ঠিকানা এবং প্রবাসী কল্যাণ ব্যাংকের যেই মেন শাখার ফোন নাম্বার রয়েছে সেটা কিন্তু স্ক্রিনে দিয়ে দিয়েছি। আপনি কোন জেলার বা আপনি কোন থানার, সেই থানার আন্ডারে প্রবাসী কল্যাণ ব্যাংক আছে কিনা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানালে সেক্ষেত্রে রিপ্লাই দিব এবং প্রবাসী কল্যাণ ব্যাংকের সেই শাখার ফোন নাম্বার আপনাদেরকে জানিয়ে দিব।